Hello everyone, the Air ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি কলকাতার বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে। তো তোমরা কিভাবে গঙ্গা আরতি দেখতে আসবে, কখন থেকে আরতি শুরু হয়, সমস্তটা এই ভিডিওতে জানতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। কলকাতার বাবুঘাটের নাম তো তোমরা সবাই জানো। খুব সহজেই এখানে আসতে পারবে বাবুঘাটগামী যে কোনো বাস ধরে। বাবুঘাট বাস স্ট্যান্ডে নেমে কিছুটা হাঁটলেই গঙ্গা আরতির ঘাটে পৌঁছে যাবে। এছাড়াও ট্রেনের যোগাযোগও রয়েছে। ইডেন স্টেশনে নামলেই পেয়ে যাবে আরতি ঘাট। একদম স্টেশনে লাগোয়া রয়েছে এই ঘাটটি। সামনেই দেখো স্টেশন দেখা যাচ্ছে, আর তার পাশেই রয়েছে গঙ্গার ঘাট। এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সহজেই তোমরা এখানে আসতে পারবে। এখানে পার্কিং এরও ব্যবস্থা রয়েছে। তোমরা টু হুইলার বা ফোর হুইলার নিয়েও আসতে পারো, পার্কিং এর কোনো অসুবিধা হবে না। এবারে বলি গঙ্গা আরতি কখন শুরু হয়। শীতকালে সন্ধ্যা 6টার সময় শুরু হয় আর গ্রীষ্মকালে সন্ধ্যা 7টা নাগাদ শুরু হয়। আর প্রত্যেক শনিবার কিন্তু এখানে আরতির পর ভোগ বিতরণ করা হয়। আরতি শুরু হওয়ার বেশ কিছুক্ষণ আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। হাতে সময় থাকায় এগিয়ে গেলাম গঙ্গার ঘাটের দিকে। কিন্তু এখানে আরতির খুব ভালো ব্যবস্থা থাকলেও ঘাটের অবস্থা ছিল কিন্তু খুবই করুণ। ঘাটের সামনেটাই পুরোটাই নোংরা ভর্তি ছিল। সামনেই যে ক্রুজগুলো রয়েছে এগুলোতে বসেও কিন্তু গঙ্গা আরতি দেখার সুযোগ রয়েছে। তার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। ঘাটের ঠিক পাশেই রয়েছে গঙ্গা মায়ের একটা মন্দির। এই মন্দিরে আরতির ঠিক আগেই মায়ের পুজো হয়, তারপর শুরু হয় আরতি। আরতি শুরু হতে আর বেশি দেরি নেই। আর এখানে আরতির সমস্ত জোগাড়ও কিন্তু শুরু হয়ে গেছে। এখানে আরতি দেখার জন্য প্রচুর চেয়ারের ব্যবস্থা আছে, যেখানে তোমরা ভালোভাবে বসে আরতি দেখতে পারো। তবে আরতি শুরু হওয়ার আধ ঘন্টা আগে দেখলাম ওনারা চেয়ার পেতে দিচ্ছেন। এবার সেই চেয়ারে বসার জন্য লাইন দিয়ে যেতে হবে। এখানে কিন্তু বেশ ভিড় হয়, চেয়ার পাওয়া কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। যদি তোমরা এখানে আরতি দেখতে আসো তাহলে চেষ্টা করবে একটু তাড়াতাড়ি আসার। এখন সন্ধে ৫:৪৫ মতো বেজে গেছে, আর এদিকে গঙ্গা মায়ের যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। এখানে পুজো শেষ হওয়ার পর শুরু হবে গঙ্গা আরতি। বিকেলে যখন এই গঙ্গার ঘাটে এসেছিলাম তখন জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল, আর এখন গঙ্গা আরতির ঠিক আগের মুহূর্তেই দেখো পুরো জায়গাটা একদম ভর্তি হয়ে গেছে। অনেকটা তাড়াতাড়ি আসার কারণে আমরা প্রথম লাইনেই সিট পেয়েছিলাম, আর উপরি পাওনা হিসেবে পেয়েছিলাম গঙ্গা তর্পণ করার সুযোগ। পুজো শেষ হওয়ার পর গঙ্গার ঘাটে গঙ্গা তর্পণ করা হয়। তো প্রথম লাইনে যারা বসে থাকেন তাদের মধ্যে কিছু জনকে ওনারা ডেকে নিয়ে যান গঙ্গার ঘাটে গঙ্গা তর্পণ করানোর জন্য।
প্রায় 1 ঘন্টা ধরে গঙ্গা আরতি চললো। আর গঙ্গা আরতি দেখার পর মনটা একদম ভরে গিয়েছিল। আরতি শেষের পর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, আর প্রত্যেক শনিবার এখানে ভোগ দেওয়া হয়। আরতির সময় যেসব প্রদীপ ব্যবহার করা হয় আরতির শেষে সেগুলো এখানে রেখে দেওয়া হয়, যাতে সবাই এখানে এসে তাপ নিতে পারে। এই ভিডিওটিতে বাবুঘাটে গঙ্গা আরতির সমস্ত ইনফরমেশন দেওয়ার আমি চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।